আমাদের দুনিয়াতে এইম ইন লাইফ কতটুকু, কত দূর আমাদের পরিকল্পনা, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, ফিউচার প্ল্যান, এটা আমাদের কতটুকু? একজন মানুষ মুঠ ভরে টাকা ইনকাম করবে, সন্তান সন্ততি নিয়ে সুখে শান্তিতে থাকবে, সুন্দর একটা ফ্ল্যাট বাসা তৈরি করবে, ওনার একটা গাড়ি থাকবে, এই ওনার ফিউচার প্ল্যান। সর্বোচ্চ কতদূর উনি একটা বাড়ির মালিক হবে, অথবা ধরলাম রাষ্ট্রের একজন প্রেসিডেন্ট হবে, সর্বোচ্চ পর্যায়ে যাবে, কিন্তু তা কত দূর? যত উচ্চ পর্যায়ে যাক না কেন ওনার দৌড় কত দূর? ওনার হায়াত যতটুকু আছে। উনি দুনিয়ায় পুরো পৃথিবীরও যদি শাসক হন, ওনার যদি গোটা পৃথিবীটা সম্পত্তিতে পরিণত হয়, এরপরে ওনার যখন নির্দিষ্ট আয়ু ফুরিয়ে হবে, আয়ু ফুরিয়ে যাওয়ার সাথে সাথে কি পৃথিবীর এক ইঞ্চি জায়গাও ওনার নয়, ওনার আর কোনো জায়গা থাকবে না। মনে করেন যে 3.5 হাত জায়গা আপনাকে দেয়া হয়েছে, ওইটা আপনার না, ওইটা আপনার না, ওখানে আরও 3.5 হাত জায়গায় আপনার উপরে আরও মানুষের কবর পড়বে, আরও হয়তো শত শত লোক আপনার ওই স্থানেই পড়বে। এক কবরের উপর আর এক কবর দেয় না, হাড্ডিগুলো উঠেই ওইখানেই দাফন করে না। আমাদের থেকে 100 বছর পূর্বে যারা ইন্তেকাল করছে, আমাদের 100 বছর পূর্বে যারা ইন্তেকাল করছে, এদের কয়জনের কবর আছে? আছে? নগদে যারা ইন্তেকাল করতেছে এদের কবর আমরা আশেপাশে দেখতে পাই। 100 বছর পরে এদেরও কোনো চিহ্ন থাকবে না, ওই কবরের উপরেই আবার দাফন করা হবে। এর মানে পৃথিবীর এক ইঞ্চি মাটিও আমার নয়। 3.5 হাত জায়গা যেটা আমার দেয়া হয়েছিল সেটাও ছিনিয়ে নিবে, ওখানেও আরেকজন শুবে, তার উপরে আরেকজন শুবে। এর মানে পৃথিবীর এক ইঞ্চি জায়গাও আমার নয়। তাহলে আমাদের এই মিন লাইফ কতদূর? আমরা একটা বাসা তৈরি করব সুন্দর, সুখে শান্তিতে বসবাস করব, আখেরাতকে ভুলে যাব। আমরা এতটুকু ছোট্ট, একদম ছোট্ট একটা ইমিন লাইফ তৈরি করে আমাদের জীবনটাকে বরবাদ করে দেই। যেই দিন থেকে টাকা চিনে ওই দিন থেকে টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে উনি কবরের যাত্রী হয়ে যায়, কিন্তু মাঝখান পর্যায়ে উনি যাই হাসিল করছে সবই জড় পদার্থ, যার একটা ওনার আর থাকে না, সব অন্য মানুষের হয়ে যায়।
আর যেইটা থাকলে ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসজ্জিত জান্নাত তৈরি করে রেখেছেন, এইটা যদি আমাদের এইম ইন লাইফ হইতো, এইটা যদি আমাদের ফিউচার প্ল্যান হইতো, তাহলে আমরা শুধু একটা দালান পেতাম না, একটা ফ্ল্যাট বাসা পেতাম না, একটা বাড়ির মালিক হতাম না, বরঞ্চ আমরা এই দুনিয়ার 10 দুনিয়ার থেকেও বেশি মালিক হয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তিকে সবথেকে ছোট জান্নাত দিবে, জান্নাত কয়টা? 8টা। কয়টা জান্নাত? 8টা জান্নাত, অর্থাৎ জান্নাতের স্তর 8টা। এই 8টা স্তরের ভিতরে সবথেকে যে ছোট স্তর পাবে, এই ব্যক্তিটাও এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত পাবে। তাহলে আমাদের ফিউচার প্ল্যান কি একটা বাড়ি হওয়া উচিত নাকি 10 দুনিয়া সমতুল্য জান্নাতের বেশি হওয়া উচিত? এর মানে দেখেন আমরা কতটা বোকা। আমরা গোটা পৃথিবী শাসন করতে চাই, অথচ আল্লাহ এই পৃথিবীর 10টা আমাদেরকে দিয়ে দিতে চায়, আমরা নিতে চাই না। আমরা নেতামি করতে চাই, দাপট দেখাতে চাই একটা এলাকায়, দাপট দেখাতে চাই একটা জেলায়, একটা বিভাগে, নির্দিষ্ট একটা স্থানে, তাও 5 বছর, 2 বছর, 3 বছরের মেয়াদে, মেয়াদ শেষ তো দাপট শেষ। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে আজীবনের জন্য, যার কোনো মেয়াদ নাই, মেয়াদহীনভাবে গোটা 10টা পৃথিবীর থেকেও বেশি জায়গার যখন আল্লাহ তাআলা দাপট দিয়ে দিবে, মালিক বানাই দিবে, এই ফিউচার প্ল্যান আমরা ভুলে যাই, আমাদের ভবিষ্যৎ আমরা ভুলে যাই, আমরা জান্নাত পেতে চাই না। মুখে বলি জান্নাত চাই, কিন্তু অন্তরে কি জান্নাত আনতে পারি না। জান্নাত পেতে হলে জান্নাতের কাজ করতে হবে। জান্নাতের কাজ অনেক বেশি কঠিন নয়। একজন মানুষ জান্নাত পেতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলো মানবে, যেগুলো নিষেধ করছে ওগুলো বরবাদ করবে, এতটুকুই যথেষ্ট। অনেক বেশি নেক আমল নিয়ে যাওয়ার প্রয়োজন নাই, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানটাকে খাঁটি করো, আমলটাকে খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এর মানে আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কি থেকে? গুনাহ থেকে বেঁচে থেকে এরপরে যতটুকু আমল করব খাঁটিভাবে করতে পারলেই কি নাজাত, করতে পারলেই নাজাত। এখন আমাদের ফিউচার প্ল্যান কি দুনিয়া হবে না আখিরাত হবে?
আখিরাত হবে। আমরা যদি দুনিয়ার মাঝে ডুবে যাই, এই দুনিয়ার লালসায় আমরা ডুবে যাই, তাহলে আমাদের আখিরাত বরবাদ হয়ে যাবে। এমনভাবে বরবাদ হয়ে যাবে যে আফসোস করলেও আর কোনো কাজ আসবে না, কোনো কাজে আসবে না। কারণ ওই সময় যখন মানুষেরা চিৎকার করে বলতে থাকবে, আল্লাহ আবার আমাদেরকে সময় দাও, আমরা বুঝি নাই, আমাদেরকে সময় দাও, আমরা সুন্দরভাবে ইবাদত বন্দিগি করে আসতেছি, আমরা তোমার যাবতীয় নাজ নেয়ামত ভোগ করেছি, কিন্তু সঠিকভাবে শুকুর আদায় করতে পারিনি, আমাদেরকে আবার সময় দাও, আমরা শুকুর গুজারি বান্দা হব, আমরা তোমার নেয়ামত প্রাপ্ত বান্দা হব, আমরা তোমার সন্তুষ্টিপূর্ণ বান্দা হব, অতএব আমাদেরকে আবার সময় দাও। আল্লাহ বলবে not allow, তোমাদের আবেদন এখন আর অ্যালাউ করা হবে না, কারণ তোমাদের কাছে আমি কোরআন পাঠিয়েছি, আমার রাসূল পাঠিয়েছি এবং তোমাদের দ্বারে দ্বারে দিনকে পৌঁছে দিয়েছি। তোমরা সব জানতে, সব বুঝতে, এরপরেও তোমরা আমার বিধানগুলো লঙ্ঘন করেছো। তোমরা সব বুঝতে, কিন্তু আমার হুকুম পালনে তোমরা ব্যর্থ হয়েছ। অতএব তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না, তোমাদের জন্য অবধারিত জাহান্নাম নিশ্চিত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুন।